পরিষ্কার পানি।
এই এখানে আমি আগে হারে হুচ্ছি কালকে। ওই দেখেন ওই দেখেন, ওই গু দেখাই গেতেছে। প্রিয় দর্শক বন্ধু, আমাদের নায়িকা দেখেন দৌড় পাইরে আইসা পড়ছে, দেখি এনে কি করে আজকে দেখি। প্রিয় দর্শক বন্ধু, আমাদের নায়িকা দেখেন এক দৌড়ে নদীর কিনারে আসলে কি জন্য এটা তো বুঝি না। আপনার হাতে কি হয়েছে? আপনার হাতে কি হয়েছে? হ্যাঁ, এই চকচকা হাত যে এই যে ইয়ের ভিতরে যে আয়না যে চুবাইতেছেন, এখানে যে কালকা যে এই যে ছাগল গরু শোনাইছে মুছছে, দেন কালা কুচকুচা পানি।
কেমনে শোনাবো?
এ সত্য, এনে যে জঙ্গলা এসে এনে মুছছে, আর এই যে পোলা পানি এখানে হুচ্ছে, এই জায়গায় সামনে হাত দিতেছেন।
সত্যি
হ্যাঁ সত্যি, মানে একদম সত্যি।
পরিষ্কার পানি।
এই এখানে আমি আগে হারে হুচ্ছি কালকে। ওই দেখেন ওই দেখেন, ওই গু দেখাই গেতেছে। আজকে আমাদের নায়িকা পরীর মতো দেখা যায়, হ্যাঁ, কিন্তু বিগার বেশি, খালি খালি না তো রাগ করে।
আমার জীবনে রাগ নাই। আমরা করে ওই যে
ধরেন
কেউ আমার রাগ দেখছে কোনো সময়,
না, রাগ রাগ দেখা নাই, আপনি যে রাগের রাগ দেখা নেবেন,
যখনকার রাগের ভিডিও আসে আমি তো রাগ করাই না।
রাগ করা হন না।
না
যারা তো আমি খুব মারা হবে না, বা
না মারাহারি ঠিক আছে, কিন্তু আমি রাগের অ্যাকশন তো করা হয় না, কারণ আমার ভিতরে তো রাগ নাই।
ভিতরে রাগ নাই,
রাগ আছে,
ক্যামেরা ধর দি রাগ দেখা দি।
ইচ্ছা করে যদি রাগ তোলে তাহলে তো রাগ উঠবই।